كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا جد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال النبي صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل: من أبى يا رسول الله؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সবাই দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার। মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াদ, মাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াদ। এক জামানা সোহবতে বা আউলিয়া, বেহতারাদ সাদ সালে তাত বেরিয়া। ए इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर। हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गुयाम के आज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी आज खुदा बाश। जिसते दुनिया आज खुदा गाफिल बुदाम, नय कमाशो नुकरा हो फरजिंदजान। आब अंदर दर के किश्ती आज, आब अंदर जीर किश्ती पुश्ती आज। निगाहे मोमिन से तू बदल जाती है तकदीर। এই বাবুরা তোমরা চুপ করে থাকো, স্টপ your mouth. আর শুনলে শুনবা, না শুনলে বাসা চলে যাও। निगाहे मोमिन से तू बदल जाती है तकदीर, ए बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा, ए बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा।
आए मर्द खिरस तर्क मासी की जरूरत, अब सोहबत साले की सिवा कोई नहीं इजार। अब सोहबत साले ही से साले की सिवा कोई नहीं इजार। मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, एक वक्त में आमल जो है सारा। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাতে করে হাতের কাম, পায়ে করে পায়ের কাম, জবানে শুধু বলো হে মুমিন, আল্লাহ তাআলার জাতি নাম। লা ইলাহা লা ইলাহা। আসিয়া বলে ওগো স্বামী, আমায় তোমায় যিনি, আমায় তোমায় যিনি সৃষ্টি করিয়াছে তারে কেন মাননি? লা ইলাহা ইল্লাল্লাহ। একটু মহাব্বতে করি না, লা ইলাহা লা ইলাহা। ও যার দিলে আছে মরণের ভয়, ও যার দিলে থাকবে কবরের ভয়, বৈশা কান্দে নিরালয়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আহার নিদ্রা ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ও কবরে গিয়া বুঝিতে পারিবা, ওই কবরে গিয়া বুঝিতে পারিবা, এই খালে মার কি যে গুণ। লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর বলেন, আল্লাহর জিকির করলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর জিকির করলে ভালো লাগে না খারাপ লাগে? আলহামদুলিল্লাহ। ইমানদার বান্দারা তো সব সময় আল্লাহকে, আল্লাহর নাম শুনলে তাদের মনের মধ্যে ভালো লাগবে, ঠিক কি না? তাদের সবসময় আল্লাহর কথা শুনতে ভালো লাগে। আল্লাহ এবং আল্লাহর রসুলের কথা যত বলবে তাদের ইমানের পাওয়ার স্পিড আরো বেড়ে যাবে, ঠিক কিনা বলো? এই জন্য আমরা কি করব? আল্লাহ তাআলার জিকির যখন হবে আমরা গভীর মনোযোগ দিয়ে ধ্যান ও খেয়ালের সাথে মোরাকাবার নিয়তে আল্লাহ তাআলার জিকিরগুলো করব। দেখবেন জিকির করতে করতে যেই বান্দার কলব চালু হয়ে যাবে, ঘুমানোর মধ্যেও তার অটোমেটিকলি তার অন্তর থেকে জিকির বের হচ্ছে। বলেন সুবহানাল্লাহ। এজন্য আমরা কি জিকিরগুলো মরার মতো করব না, কি করব? জিকির করলে কি হবে? দিল পরিষ্কার হবে। আপনারাই কন যে জিকিরের মাধ্যমে অনেক ফায়দা। জিকির করতে করতে যার জিহ্বা তরুতাজা থাকবে সে কাল কঠিন কিয়ামতের ময়দানে হাসতে হাসতে আল্লাহর বেহেশতে প্রবেশ করে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর জান্নাতে যদি যেতে চান আল্লাহ তাআলার জিকিরকে হাতিয়ার বানায় নিতে হবে, ঠিক কিনা? কারণ আমাদের দিল তো গুনাহ করতে করতে দিলটাকে আমরা অপরিষ্কার বানিয়ে ফেলেছি, ঠিক কিনা? এখন এই দিলের মধ্যে ভালো জিনিস আর আসর করতে চায় না। এই দিলের মধ্যে কে ভালো জিনিস আসর করাতে হলে আল্লাহ তাআলার জিকিরটাকেই বেশি প্রাধান্য দিতে হবে। আমি আল্লাহ তাআলার অনর্থক কথা বলবো না। আমি বসে আছি ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মানে আল্লাহর জিকির ছাড়া আমার অনর্থক কথা আমার জবান থেকে বের হবে না। আমি সর্বদা আল্লাহকে আমার অন্তরে জায়গা দিব কিভাবে, আমার আল্লাহ আমার প্রতি কিভাবে সন্তুষ্ট হবে, আমি যদি ওই আল্লাহকে সন্তুষ্ট কইরা আমি যদি মরতে পারি আমার কবরটা হবে ফুলের বাগান। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কবর কি ফুলের বাগান চান না জাহান্নামের গর্ত চান? দেখি কবর ফুলের বাগান চান কে কে হাত উঠায় দেখান তো। লিল্লাহে তাকবীর।